এখন আমরা চলে আসলাম মহামায়া লেক। এটা হচ্ছে মহামায়া লেকের গেট, এই দিক দিয়ে প্রবেশ করতে হবে। আমরা মহামায়া লেকে একদম সকালে আসলাম, এখন বাজে 10:30। এখন আছি চট্টগ্রামের মিরসরাই মহামায়া লেকে। এই মহামায়া লেকটি অনেক সুন্দর। এখানে বিকাল টাইমে এই প্রকৃতির সাথে এই লেকের পাশে অনেক সুন্দর একটি সময় পার করা যায়। আর এই লেকটি একটি কৃত্রিম লেক, বাংলাদেশের মধ্যে এই লেকটি সর্ববৃহৎ এবং একটি কৃত্রিম লেক। এখানে প্রায় 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই লেকটি রয়েছে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন এখানে কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। আপনারা বুট দিয়ে এই ফুল লেকটি আপনারা ঘুরে আসতে পারবেন। আর এখানে কাইকিংয়ের ব্যবস্থাও রয়েছে। আমরা চেষ্টা করব এখানে কাইকিং করার জন্য। এর প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে পাহাড়, পাশাপাশি পাখির যে কিচিরমিচির শব্দ অনেক ভালো লাগে। আমরা এখন এই লেকের চারপাশটি ঘুরে দেখব। খুবই দুঃখজনক ঘটনা, এখানে কায়াকিং এবং বুট এগুলা রমজান মাসের জন্য বন্ধ রয়েছে। আমি মূলত এখানে আসছিলাম কায়াকিং করার জন্য, খুবই ইচ্ছা ছিল কায়াকিং করব। অনেক সুন্দর লাগতেছে। আর একটা পুষলাম আমাদেরকে পরে যাবা। এ কিতা বেড়া কুমির তো খালি আগ গইতাছে। এ মামা ঠিক আছে, কুমির অ্যাটাক করতে মামাকে। লেকের পাশে একটি পাহাড় রয়েছে, পাহাড়ে উঠতেছি। পাহাড়ের উপর থেকে এই লেকটি দেখা যাবে সুন্দরভাবে। আর এখানে বসার জায়গা আছে। এই মহামায়া লেকে আমরা মামু বাগনা আর এই দুইজন টুরিস্ট রমজান মাসে আর কাউকে ভূতে ধরে নাই, আমাদেরকে ধরেছে।
ওইখানে আশেপাশে যদি কিছু ঘোরার জায়গা থাকে,
আশেপাশে ঘোরার জায়গা
জি জি, সুন্দর
ইয়ে থাকে,
থাকে,
জায়গা।
মানুষ এগুলো না দেখলে তাহলে জীবনটা মনে করেন
সৌন্দর্য,
জীবনটা কেন বৃথা, এটা ভাই সবাই বুঝে না।
অর্থহীন। এটা না দেখতে পারলে তাহলে অন্ধ হওয়া। হ্যাঁ, একটু কষ্ট, টাকা পয়সা তো আর
টাকা পয়সা তো সবাই। হ্যাঁ, এই যে একটা সৌন্দর্য দেখলাম আমরা, সুন্দর একটা হ্যাঁ জিনিস সম্পর্কে আমাদের ধারণা হলো, এইটাই কম কিসের।
ধারণা হলো
আঙ্কেল আমরা তো পাগল, বুঝছেন?
যে আমরা একা না।
পাগল না হইলে রমজান মাসে কেউ 64-র উদ্দেশ্যে বের হয় না, আর পাগল ছাড়া দুনিয়া চলে না, এটাও বাস্তব।
বিশেষ করে আমাদের দুইজনের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আপনাদের দুইজনের উদ্দেশ্যে বলতে মানে এটা বলে আপনার যে এনার্জি, আপনাদের যে ইয়ে মানসিকতা, সেটা হলো এটা তো মানে এটা এটা সচরাচর দেখা যায় না।
যে ইচ্ছা প্রকাশ নিয়ে বের হয়েছেন, যাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনারা এটা সফল হন
এই না, তা তো অবশ্যই অবশ্যই খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, পরিচয় হয়ে।
আঙ্কেল দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমাদের ভালো যাচ্ছে, যদিও রৌদ্র একটু বেশি।
রৌদ্র ছায়া,
আর এখানে
মানে এদিকে রৌদ্র এদিকে ছায়া, এদিকে রৌদ্র এদিকে ছায়া।
দুজন অপরিচিত লোকের সাথে দেখা হলো, কথা বললাম, ভালো লাগলো। তারা অনেক ফ্রেশ মাইন্ডের। ভ্রমণ প্রেমীদের দেখলে এমনিতে আমাদের <laughs> ভালো লাগে।
ও মা, এক ধরে না তো।